আকাশে মারাত্মক রকমের শক্তিশালী হতে চলেছে ভারত। যে ভারতবর্ষ পাঁচ ছ বছর আগেও একরকম ছিল, আর এই দু হাজার পঁচিশের এই মার্চ মাসে এসে সেই ভারতবর্ষকে এখন আর চেনা যাচ্ছে না। কি কি পট পরিবর্তন হচ্ছে সবটা শোনাবো। তার আগে এই মুহূর্তের সবচেয়ে বড় খবরটা দিয়ে দিই। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চলে গেল ভারত। অস্ট্রেলিয়াকে তারা দুবাইয়ে এই মুহূর্তে হারিয়ে দিয়েছে। আমার চারপাশে বোম ফাটার শব্দ পাচ্ছি এই মুহূর্তে। কিন্তু তার ফলে কি হলো? তার ফলে এই যে প্রতিবেশী মূর্খ বেঈমান বাংলাদেশিগুলোকে আবার নতুন করে আব্বুর সন্ধান করতে হবে। প্রথম ম্যাচে ভারতের কাছে হেরে যাবার পর তারা পাকিস্তানকে আব্বু বানিয়েছিল, পাকিস্তানও ফুটে যাওয়ার পর তারা অস্ট্রেলিয়াকে আব্বু বানালো, তার আগে নিউজিল্যান্ডকে আব্বু বানিয়েছিল। সবাই হেরে যাওয়ার পর এবার ফাইনালে ভারতের মুখোমুখি কি হবে, নিউজিল্যান্ড না আফ্রিকা, সেই অনুযায়ী বাংলাদেশিরা নিজেদের আব্বু ঠিক করবে। তো বাংলাদেশিরা নিজেদের নতুন আব্বু ঠিক করুক, তাতে কিছু এসে যায় না। তারা নিজেদের স্বাধীনতা দিবসের মতন নিজেদের আব্বা পাল্টায়, এটা নতুন কিছু নয়, গোটা পৃথিবীর মানুষ জেনে গেছে। কিন্তু পাকিস্তান, চীন এরা কি করবে? এই মুহূর্তে ভারতের আকাশে শক্তিশালী হওয়ার ঘটনায় পাকিস্তান এবং চীন কাঁপতে শুরু করেছে। ভারতের হাতে এখন অনেক অপশন। বিশ্বের প্রতিটি যারা ফাইটার জেট তৈরি করে, বিশ্বের প্রতিটি কোম্পানি এখন ভারতের সঙ্গে চুক্তি করতে চায়। কিন্তু ভারত আর পাঁচ ছ বছরের আগের ভারতও নেই। অর্থাৎ মোদী সরকারের দ্বিতীয় টার্মের সঙ্গে তৃতীয় টার্মের আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এই মুহূর্তে ভারত আকাশে শক্তিশালী হতে চলেছে এবং বিশ্বে সবচেয়ে একেবারে টপে থাকা দুটো ফাইটার জেট ভারতের ইন্ডিয়ান Air Force এর অন্তর্ভুক্ত হতে চলেছে। কোন দুটো ফাইটার জেট সবটা বলবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার আঠারো কুড়ি সাল, অর্থাৎ নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার দ্বিতীয় টার্ম, আঠারো উনিশ কুড়ি এই সময়টা যদি আপনারা একটু লক্ষ্য করেন যে ভারতবর্ষের কাছে অনেক অপশন ছিল। যতগুলো বিশ্বের কোম্পানি আছে যারা ফাইটার জেট তৈরি করে, তারা প্রত্যেককেই ইন্ডিয়ান Air Force কে তাদের প্লেন বিক্রি করার পরামর্শ দিয়েছিল। এদের মধ্যে কারা ছিল? ভারত সেই সময়ে এই আঠারো উনিশ কুড়ি এই বছরগুলিতে একশো চোদ্দটা ফাইটার জেট কেনার মতো হিসেবে ছিল। এর মধ্যে কারা কারা ভারতকে প্রস্তাব দিয়েছিল? প্রস্তাব দিয়েছিল বোয়িং, যারা ফাইটার জেটও তৈরি করে, বোয়িং প্রস্তাব দিয়েছিল। Lockheed Martin F twenty one এর জন্য প্রস্তাব দিয়েছিল, এফ সিক্সটিন যেটা পাকিস্তানে আছে তার জন্য প্রস্তাব দিয়েছিল। দাসল্ট, রাফাল, এই রাফাল এসছে আপনারা জানেন কয়েক বছর আগে, এই দাসল্ট ভারতকে প্রস্তাব দিয়েছিল। ইউরোফাইটার যারা টাইফুন ভ্যারাইটির ফাইটার জেট বানায়, তারা প্রস্তাব দিয়েছিল। সাব, তারা জাস থার্টি নাইন বানায়, গ্রিফিন বানায়, তারা প্রস্তাব দিয়েছিল। রাশিয়ান বিভিন্ন ফার্মস প্রস্তাব দিয়েছিল যারা মিগ থার্টি ফাইভ এবং Sukhoi S U thirty five বানায়। কিন্তু এই যুগও এখন গেছে। এই সাত আটটা কোম্পানির সঙ্গে ভারতের চুক্তি হব হব হয়েছিল, কয়েকটা কোম্পানির সঙ্গে চুক্তি হয়েছিল, কিন্তু এখন এই দু হাজার পঁচিশের মার্চে এসে ভারতে Air Force এ সেই দুটো বিমান যুক্ত হতে চলেছে যে দুটো বিমান এই মুহূর্তে সেরা। এর মধ্যে একটা হচ্ছে আমেরিকার তৈরি একেবারে F thirty five lightning two আধুনিক মডেলটা, অন্যটা হচ্ছে Russia নির্মিত S U fifty seven Felon. এতদিন ধরে, মানে আজ থেকে পাঁচ ছ বছর আগে অবধি, দু হাজার কুড়ি অবধি, একেবারে সেই স্বাধীনতার আমল থেকে যদি শুরু করেন, কংগ্রেস আমলে তো Air Force কে উন্নত করার কোনো চেষ্টাই করা হয়নি, ইন্ডিয়ান আর্মিকে উন্নত করার কোনো চেষ্টাই করা হয়নি, কারণ কংগ্রেসের নীতি ছিল আমরা শান্তিপূর্ণ দেশ, আমাদের এত অস্ত্রশস্ত্র লাগবে না। এমনকি কংগ্রেসের বর্তমান নেত্রী সোনিয়া গান্ধীর ওই একই ধারণা, শান্তিপূর্ণ দেশ, কিছু লাগে না আমাদের। কথাটা এটা বোকামির পরিকল্পনা, সেটা আপনারা ইউক্রেনকে থেকে দেখতে পাচ্ছেন। নিজেদের সমস্ত পারমাণবিক অস্ত্র ধ্বংস করার পর এখন ইউক্রেনের অবস্থাটা একবার দেখুন। নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর উন্নতি হলো, অস্ত্র শস্ত্র থেকে আমরা উন্নত হলাম, কিন্তু নরেন্দ্র মোদীর সেকেন্ড টার্মের পরেও এই দু হাজার পঁচিশে এসে ভারত এখন সবচেয়ে একেবারে লেটেস্ট ফাইটার জেট কিনতে পারছে। এর আগে কি হতো? এর আগে রুশ বা আমেরিকা যার কাছ থেকে কেনা হোক না কেন, তারা তিন চারটে জেনারেশন পেছনের প্লেন বিক্রি করত। অর্থাৎ একেবারে সোজা ভাষায় বলছি, যদি কেউ এ ক্যাটাগরি প্লেন নিজেদের বিমান বাহিনীতে ব্যবহার করতো Russia বা আমেরিকা, আমাদেরকে তাহলে সি ডি এই ক্যাটাগরির প্লেনগুলোকে দিত, যদিও সেগুলো অনেক উন্নত। কিন্তু এই মুহূর্তে দু হাজার পঁচিশের মার্চে এসে আমাদের কি অবস্থা? আমরা এখন আমেরিকা যে প্লেনগুলো যুদ্ধে ব্যবহার করবে F thirty five lightning two, যেটা ব্যবহার করছে এখন ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ, যেই F thirty five lightning two যে কোনো মুহূর্তে ভারত পেতে পারে, চুক্তি হতে চলেছে। ভারতকে এখন ঠিক করতে হবে যে F thirty five lightning two নেবে নাকি এই Russia নির্মিত S U fifty seven Felon নেবে। দুটোই কিছু কিছু প্লাস মাইনাস আছে। যেমন আমেরিকা যেমন F thirty five lightning two এটা সবার সেরা, কোনো রাডারে ধরা পড়ে না, রাডার জাম্প প্লেনে যে পাইলট থাকবেন ফাইটার জেটে তিনি রাডার জ্যাম করতে পারবেন। কিন্তু এর একটা অসুবিধা কি, আমেরিকা এই পরিকল্পনা কারোর সঙ্গে শেয়ার করবে না। অর্থাৎ এই F thirty five lightning two যদি ভারত কেনে, তাহলে যদি কখনো খারাপ হয় বা কোনো পার্টসের দরকার হয়, তাহলে আমেরিকা থেকে ইঞ্জিনিয়ার এবং পার্টস নিয়ে এসে এগুলোকে সারাতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, ফলে খরচা বাড়বে। আর রাশিয়ান নির্মিত S U fifty seven Felon যদি কিনি, Russia ভারতের সঙ্গে মিলে এখানেই প্রোডাকশন করবে, অর্থাৎ এই ভারতবর্ষে প্রোডাকশন করবে, ফলে এটা ভারতের পক্ষে অত্যন্ত উপকার হবে। এবার দেখা যাক এই S U fifty seven Felon তাদের নির্মাণকারী সংস্থা হলো ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন। তারা স্টেলথ ক্যাটাগরি দুই ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমানের নকশা তৈরি করে দিয়েছে। রুশ লড়াকু বিমান কোম্পানি সুখোই, এরা এই রুশ রুশ কোম্পানি, রুশ বিমান বাহিনী কিন্তু এই এখন ব্যবহার করছে। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর থেকে এই যুদ্ধ বিমান ব্যবহার করে আসছে রুশ বায়ুসেনা, এই S U fifty seven Felon. এবং আমেরিকার যেটা আছে সেটাও আমেরিকান সেনা ব্যবহার করছে। শুধু তাই নয়, ইসরায়েল সেনা এটাকে ব্যবহার করছে। কিন্তু স্টেলথ ক্যাটাগরির নিরিখে এফ থার্টি ফাইভ কে বেশি নাম্বার দিয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। মার্কিন জেট বিমানটিকে রাডারে চিহ্নিত করা অসম্ভব, যেটা আমি বললাম। এফ থার্টি ফাইভ শত্রু রাডারকে জ্যাম করতে পারেন পাইলট। ওই যে বললাম কিছু প্লাস কিছু মাইনাস দু দলেরই আছে। আকারের নিরিখে এফ থার্টি ফাইভ অর্থাৎ আমেরিকান এই ফাইটার জেটের তুলনায় এস ইউ ফিফটি সেভেন কিছুটা বড়। রুশ লড়াকু বিমানটির গতিবেগ বেশি, ঘন্টায় সর্বোচ্চ দু হাজার ছশো কিলোমিটার বেগে ছুটতে পারে S U fifty seven Felon. অন্যদিকে এফ থার্টি ফাইভ এর সর্বোচ্চ গতিবেগ হচ্ছে এক হাজার নশো তিরিশ কিলোমিটার ঘন্টা। পাল্লার দিক থেকেও কিছুটা এগিয়ে আছে এস ইউ ফিফটি সেভেন, Russia র যে ফাইটার জেট, প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরের শত্রু ঘাঁটি ধ্বংস করতে সক্ষম রুশ যুদ্ধ বিমানটি। অন্যদিকে এফ থার্টি ফাইভ এর পাল্লা হচ্ছে দু হাজার আটশো কিলোমিটার। কিন্তু তবু স্টেলথ ক্যাটাগরির নিরিখে এফ থার্টি ফাইভ কেই কিন্তু বেশি নাম্বার দিয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা, কারণ মাঝ আকাশের লড়াইয়ে, ডগ ফাইট যেটাকে বলা হয়, সেই লড়াইয়ে আমেরিকান এফ থার্টি ফাইভ অনেকটাই এগিয়ে এই রুশ বিমানটির চেয়ে। কিন্তু এফ থার্টি ফাইভ এর দাম এবং রক্ষণাবেক্ষণের খরচ যেটা, সেটা আবার Russia র এই এস ইউ ফিফটি সেভেন হচ্ছে বেশ কিছুটা বেশি। নিজেদের বিমানের প্রযুক্তি হস্তান্তরে তারা রাজি নয়, অর্থাৎ তারা ভারতের সঙ্গে প্রোডাকশন করবে না। কিন্তু মস্কো কিন্তু প্রযুক্তি হস্তান্তরের ব্যাপারে ইঙ্গিত দিয়েছে। এস ইউ ফিফটি সেভেন যুদ্ধ বিমান ভারতের মাটিতে তৈরি হলেও তাদের আপত্তি নেই। ফলে বুঝতেই পারছেন প্লাস মাইনাস দুতরফই আছে। তবে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা যেটা বলছেন যে ভারত আমেরিকা এবং Russia র সঙ্গে ভালো সম্পর্ক রাখতে দুটো বিমানই কিনতে পারে, অর্থাৎ এটারও কয়েকটা ওটারও কয়েকটা কিনতে পারে। সেক্ষেত্রে ভারতের বিমান বাহিনীর স্ট্রেংথ অনেকটাই বেড়ে যাবে। এবছরই ভারত সফরে আসবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মনে করা হচ্ছে যে সেখানেই একেবারে চুক্তি সম্পন্ন হয়ে যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আবার কোয়াড বৈঠকে যোগ দিতে পা রাখবেন দিল্লিতে। ফলে পুতিন এবং ট্রাম্পের সঙ্গে এই বছরের মধ্যেই এই দুটো যুদ্ধ বিমান F thirty five Lightning two এবং রাশিয়ান নির্মিত S U fifty seven Felon চুক্তি কমপ্লিট হয়ে যাবে। আশা করা যাচ্ছে যে রাশিয়ান এই বিমানটি অবশ্য এই মুহূর্তে যেহেতু ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চলছে সেই জন্য প্রোডাকশন কিছুটা কম, সেক্ষেত্রে F thirty five line Lightning two অনেক আগেই হয়তো ভারতীয় বিমান বাহিনীতে ঢুকে আসবে। প্রতিরক্ষা খাতে ব্যয় বরাদ্দ বাড়িয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ফলে বাজেট বাড়িয়ে দুটো বিমানই কেনার দিকে ঝুঁকতে পারে প্রতিরক্ষা মন্ত্রক, তেমনটাই খবর। এবং সেক্ষেত্রে যদি এই F thirty five Lightning two এবং S U fifty seven Felon এবছরের শেষের দিকে বা দু হাজার ছাব্বিশের শুরুর দিকেই ভারতীয় বিমান বাহিনী বা অন্যান্য বাহিনীতে যদি অন্তর্ভুক্ত হয়, তাহলে ভারতীয় সেনার ক্ষমতা যে কয়েকশো গুণ বেড়ে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইসরায়েল বলছে আপনারা এফ থার্টি ফাইভটাই কিনুন, কারণ আপনারা জানেন ইসরায়েল এই মুহূর্তে ভারতের বন্ধু এবং তারা একসঙ্গে একসঙ্গে তারা প্র্যাকটিসও করে, ফলে F 35 তাদের হাতে আছে, ফলে একসঙ্গে প্র্যাকটিসের ক্ষেত্রেও অনেকটাই সুবিধা হবে। ইসরায়েল F 35 এর বিষয়ে অনেকটা নাম্বার দিয়েছে ভারতকে, তারা এটা কিনতে বলছে, কিন্তু ভারত এখন কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। বিশেষজ্ঞরা বলছেন F 35 এবং SU 57 দুটোই কিনে ভারতের বিমান বাহিনীর শক্তি অনেকটাই বাড়িয়ে নিতে চাইবেন নরেন্দ্র মোদী এবং রাজনাথ সিংরা। নশোর বেশি F 35 যুদ্ধ বিমান ইতিমধ্যেই তৈরি করেছে আমেরিকা, সেখানে মেরে কেটে মাত্র কুড়ি থেকে তিরিশ পঁচিশটা SU 57 তৈরি করতে পেরেছে Russia, এবং লড়াই শুরু হয়ে যাওয়ার পর তাদের প্রোডাকশন কিছুটা কমে গেছে। ফলে SU 57 পছন্দ করলেও সরবরাহে দেরি হবে এমন একটা আশঙ্কা রয়েছে, সেক্ষেত্রে F 35 আরো আগে হাতে পাবে। আমেরিকার এই প্ল্যান, Russia র এই প্ল্যানে কিন্তু একেবারেই খুশি নয় চীন এবং পাকিস্তান, কারণ তারা জানছে যে এই একেবারে লেটেস্ট মডেলের এই ফাইটার জেট দুটো যদি ভারতের হাতে আসে তাহলে তাদের পক্ষে অত্যন্ত বিপদ আছে। তাই চীন এবং পাকিস্তান ব্যাগরা দিচ্ছে, বিশেষ করে চীন আবার এই নিয়ে একেবারে ক্ষুব্ধ, তারা বিভিন্ন জায়গায় জানিয়ে এই চুক্তিগুলো বানচাল করার চেষ্টা করছে। কিন্তু আমার মনে হয় না মোদি ট্রাম্পের এই চুক্তি বা মোদি পুতিনের এই চুক্তি আদৌ বন্ধ হবে। দু হাজার পঁচিশের শেষের দিকে বা দু হাজার ছাব্বিশের প্রথম দিকেই একেবারে ভারতীয় বিমান বাহিনীর বাকি যে বিমানগুলো রয়েছে তার সঙ্গেই আমরা এই দুটো আমেরিকা এবং Russia র একেবারে লেটেস্ট মডেলের বিমান দুটো আমরা ভারতীয় সেনাবাহিনীর অন্তর্ভুক্ত হতে দেখব এবং আকাশে উঠতে দেখব। ফলে ভারত একটা এই মুহূর্তে ভয়ঙ্কর একটা সেনাবাহিনীর মালিকানা পেতে চলেছে ভারতবর্ষ, এবং যুদ্ধে ভারতবর্ষকে হারানো এই মুহূর্তে যে কোনো দেশের পক্ষে অত্যন্ত টাফ। কি বলবেন আপনারা? অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুটো দেশ, তারা যে লেটেস্ট মডেলের প্লেন ফাইটার জেট নিজেদের Air Force এ ব্যবহার করছে, সেই দুটো প্লেনই আমাদের দেবে এমন চুক্তি হতে চলেছে। এটাই আপনার আর আমার ভারতবর্ষ, যে ভারতবর্ষটা নতুন ভারতবর্ষ কতটা এগিয়েছে এই ঘটনাই তার প্রমাণ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।